নিম্নচাপ, অতিবর্ষণ, লাগাতার বৃষ্টির ফলে সীমান্ত থেকে সুন্দরবনের 10টি ব্লক বিপর্যস্ত। একদিকে নষ্ট ফসল, অন্যদিকে জলবন্দী হয়ে পড়েছে অঞ্চলের মানুষ। বিপন্ন জনজীবন, কোথাও কোমর অব্দি জল, আবার কোথাও হাঁটু পর্যন্ত। এর মধ্যে জলবায়ুর রোগ। বৃহস্পতিবার দিন কলার ভেলায় করে রোগীকে হাসপাতালে নিয়ে যাওয়ার দৃশ্য দেখেছে গোটা বাংলা। এবার উত্তর 24 পরগনা জেলা প্রশাসন বাদুড়িয়া, স্বরূপনগর সহ একাধিক ব্লক বিপর্যস্ত। তার মধ্যে আবার নতুন করে নিম্নচাপের ভ্রুকুটি দেখা দিয়েছে। সাধারণ গ্রামবাসীরা বারবার দাবি করেছিলেন নিকাশি ব্যবস্থা ভেঙে পড়েছে। একদিকে পদ্মা নদী, অন্যদিকে তার সংযোগকারী নদী যমুনা ও ইছামতি সংস্কারের অভাবে নাব্যতা হারিয়েছে। বেআইনিভাবে কোথাও আবার নদীর চর দখল করে চাষের জমি তৈরি করা হয়েছে। এবার জল নিকাশের জন্য উত্তর 24 পরগনা জেলা প্রশাসনের নির্দেশে স্বরূপনগরের বিডিও বিষ্ণুপদ রায় সহ প্রশাসনিক আধিকারিকরা সরজমিনে দেখে পদ্মা নদীর বাঁধ কেটে দিলেন। যাদের দ্রুত জল নিকাশি হয় তার সমস্ত রকম ব্যবস্থা করেছেন প্রশাসনিক আধিকারিকরা।
আজকের বিষয়ে আপনারা জানেন, আমাদের স্বরূপনগর ব্লকের আন্ডারে টিবির গ্রাম এবং চারঘাট পঞ্চায়েতের ভিতরে এই টিবির বাঁধের কারণে আমাদের বনগাঁ, গাইঘাটা ব্লক, আমাদের তেপুল মির্জাপুর পঞ্চায়েত, সগুনা পঞ্চায়েত পুরো পুরো জলে প্লাবিত হয়ে গেছে। তো আজকে বিডিও সাহেবকে ধন্যবাদ জানাবো, তার উদ্যোগে আজকের এই ব্যবস্থা এবং এই যে বাঁধ কেটে দেওয়া হলো, আমরা আশা করছি খুব দ্রুত যে সমস্ত এলাকা জলে প্লাবিত হয়েছে সে সমস্ত এলাকার জল খুব দ্রুত নেমে যাবে এবং মানুষের সুরাহ হবে। ধন্যবাদ জানাই।
আপনার নাম?
আমার নাম সঞ্জয় সানা, বাড়ি কাজগ্রাম।
বাড়ি? হঠাৎ আজকের এই কাটার চিন্তা ভাবনা হলো কেন?
এটা আসলে হঠাৎ নয়, আপনারাও নিশ্চিতভাবে জানেন। এদিক থেকে স্টার্ট করে বনগাঁ, গাইঘাটা, বাগদা প্রত্যেকের দাবি মেনে আমাদের এখানকার লোকজনের সাথে আমরা দোপায় দোপায় বসে আজকের দিনটা গত 3 দিন আগে ঠিক হয় যে আজকে এই নির্ধারিত টাইমে আমরা বাঁধ কাটবো। সেইভাবে আমরা একদম প্রস্তুতি নিয়ে থানা থেকে স্টার্ট করে পঞ্চায়েতের মেম্বার থেকে স্টার্ট করে পঞ্চায়েত সমিতির মেম্বার থেকে স্টার্ট করে প্রত্যেকে আমরা আজকে এখানে আছি। আমরা নিজে থেকে বাঁধটা আজকে কাটছি।
এদিকে কোনো সুবিধা হবে?
এইটা আপনারা জানেন, এটা একটা সার্বিক স্বার্থ। এইটার সাথে বনগাঁ, গাইঘাটা, বাগদা প্রত্যেকের স্বার্থ জড়িত আছে। আমরা প্রাথমিকভাবে ভাবছি যে এতে খানিকটা হলেও